নমস্কার বন্ধুরা, আজকে নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। পুজো আর বেশি দিন বাকি নেই। কাশ্মীরের এক অসাধারণ সকালে ঘুম ভাঙলো। পর্দা সরাতেই দেখি ঝিরিঝিরি বৃষ্টি আর কালো মেঘে ঢেকে আছে পুরো শ্রীনগর। কি দারুণ একটা দৃশ্য! সকালের দৃশ্যটা দেখে সত্যি অসাম, মনটা এক মুহূর্তেই ভালো হয়ে গেল। বৃষ্টি থামতেই আমরা ফ্রেশ হয়ে চলে এলাম Dal Lake এর ধারে। এখানে আমাদের টিমের বাকিরা অনেক আগে থেকেই চলে এসেছে। সবাই এখন গল্প আড্ডা খুব মজা করছে। আর দেখো Dal Lake এর সাইডে পুরো সারি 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 বোর্ড রাখা রয়েছে। এই মেঘলা আকাশ দারুণ, Dal Lake এর ভিউটা জাস্ট অসাম লাগছে। কাশ্মীরের রূপ প্রতি মুহূর্তে প্রতি সময়ের রূপ নতুন নতুন রূপ দেখতে পাওয়া যায়। এই যে আমাদের এখন গাড়ি চলে এসেছে, চলো আমরা এখন গাড়িতে উঠবো। আর কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে হলে কন্টিনিউ করো, চলো।
সবাই হাই হাই বলে দাও।
চলো। আমরা এক বিশেষ জায়গায় যাচ্ছি, তার আগে তোমাদেরকে এই সকালের Dal Lake এর রূপটা দেখো যাওয়ার, জাস্ট অসাম বিউটিফুল। এই জায়গাটা জাস্ট দেখো, এই দৃশ্যটা সত্যি মানে খুবই সুন্দর লাগছে। এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না, সত্যি অসাধারণ, বিউটিফুল। আমরা এখন গাড়ি পার্কিং করে কিছু দূর এগোনোর পর আমরা চলে এসেছি এখন এই যে চেক গেটের সামনে। এখানে আমাদের সবার ব্যাগপত্র ভালোভাবে চেক করা হবে। কাশ্মীরের সুরক্ষার ব্যবস্থা খুবই কড়া। চেকিং শেষ, আর আমিও মন্দিরের প্রবেশদ্বারের ঘন্টা বাজিয়ে সিঁড়ি ভাঙা শুরু করলাম। এখন আমার সাথে দাদাও চলে এসেছে। জানি না বন্ধুরা আমাদের কতগুলো সিঁড়ি ভেঙে উঠতে হবে। চলো সাথে থাকো আর পুরো ভিডিওটা উপভোগ করতে থাকো।
আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা, সিঁড়ি দিয়ে উঠতে শুরু করতেই আবার এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়তে শুরু করেছে। আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। আমার সাথে আমার দাদাও উঠছে। তবে একটা কথা, এখানে ওঠার সময় ব্যাগ, টুপি, ফোন আর সানগ্লাস খুব সাবধানে রাখবেন, কারণ এখানে প্রচুর বাঁদর আছে, সুযোগ পেলেই আপনার জিনিস নিয়ে পালাবে। যাই হোক বন্ধুরা, অনেকগুলো সিঁড়ি ভেঙে আমরা অবশেষে মন্দিরে মূল গেটের সামনে চলে এসেছি। এখান থেকে Dal Lake এর দৃশ্যটা জাস্ট অসাধারণ। আমরা চলে এসেছি, বাবা ওখানে আছে আর ওখানেই যাব। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, বৃষ্টি পড়ছে এখন। বন্ধুরা, মূল গেটের ঘন্টা বাজিয়ে কি দেখলাম, সত্যি বিশাল বিশাল বড় এক লাইন রয়েছে। আর আমার মাথায় ছাতা নেই, লাইনে দাঁড়াতে হবে আমাকে। আমি সময় নষ্ট না করে লাইনে দাঁড়িয়ে পড়লাম। এরই মধ্যে বৃষ্টিটাও বেশ জোরে শুরু হয়ে গেছে। দাদার কাছেই ছাতাটা আছে, কিন্তু এখনও ও পেছনে রয়ে গেছে। আমরা এখন যেখানে আছি সেটি হলো কাশ্মীরের ঐতিহাসিক শ্রী শঙ্করাচার্য মন্দির। এই মন্দিরটি বহু পুরনো হলেও এটি উনিশশো ছেচল্লিশ সালে মহারাজা প্রতাপ সিং পুনর্নির্মাণ করেছিলেন। অসাধারণ তৈরি করেছে এই মন্দিরটা। দেখুন বন্ধুরা, এই সেই মন্দির, আর সবাই মন্দিরের চূড়ার সাথে ছবি তুলছে। ভালোই বৃষ্টি পড়ছে আর আমি লাইনে দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণ পরেই বাবার দর্শন পাবো। মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ, তবুও আমি চেষ্টা করব লুকিয়ে লুকিয়ে তোমাদেরকে দর্শন করানোর। সিঁড়ি ভেঙে উঠতে অনেকটা কষ্টই ছিল, আমি তবুও তাড়াতাড়ি উঠে চলে এসেছি। আর দাদা এই এতক্ষণে অনেকক্ষণ পর এসেছে। মন্দিরের যতই কাছে যাচ্ছি বৃষ্টি যেন ততই বাড়ছে। মনে হচ্ছে প্রকৃতির যেন আমাদের সব পাপ ধুয়ে দিচ্ছে। চলুন মন্দিরের প্রধান প্রবেশ পথের সিঁড়ি দিয়ে আরও কিছুটা উপরে যেতে হবে। আর আমার মনে একটা প্রশ্ন আছে বন্ধুরা, বাবা সব সময় এত উঁচুতে থাকেন কেন? এখন অনেক উপরে চলে এসেছি, আর সত্যি আর কিছুটা পথ উঠে যেতে পারলেই বাবার দর্শন হবে। চলো তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এখন আমি একদম চূড়ায় আছি। এখান থেকে পুরো শ্রীনগর Dal Lake এর ভিউটা দেখাবো, চলো।
এখান থেকে পুরো শ্রীনগর সহ Dal Lake এর ভিউটা দেখুন, জাস্ট ওয়াও লাগছে। সাথে ঝুমঝুম বৃষ্টি পড়ছে, এক কথায় অসাধারণ। একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, সত্যি যত জোরে জোরে বৃষ্টি পড়ছে, অনেকে তো ভিজে, আবার অনেকে মাথায় ছাতা রেখে ততই জোরে জোরে বাবাকে ডাকছে। সত্যি এ অসাধারণ দৃশ্য। আমি এখন ফোনটা লুকিয়ে সেট করে দিচ্ছি। দেখুন, আমি লুকিয়ে তোমাদেরকে দর্শন করাতে পারলাম। সত্যি সবাই বাবাকে দর্শন করে প্রণাম করে নাও। বন্ধুরা, দর্শন শেষ, এবার নিচে নামার পালা। বৃষ্টির কারণে পাথরের সিঁড়িগুলো খুব পিচ্ছিল হয়ে গেছে, তাই খুব সাবধানে নামতে হবে। আমি এখন পেছনে পুরো Dal Lake শ্রীনগরের ভিউর সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। একটু নিচে নেমেই দেখলাম সেই পবিত্র স্থান যেখানে জগৎগুরু আদি শঙ্করাচার্য তপস্যা করতেন। চলুন আমরা ভেতরে যাই। গুহার প্রবেশপথটা এতটাই ছোট যে একেবারে একজন করেই ঢুকতে পারবে। ভেতরে ঢোকার সাথে সাথেই এক অদ্ভুত অনুভূতি হলো। সত্যি বন্ধুরা, বেশ গরম লাগছে। শুনলাম এই উষ্ণতা নাকি এখানে সব সময়ই থাকে। দর্শন করে এবার বাইরে বেরিয়ে এলাম। এখন আমরা আবার হেঁটে হেঁটে সোজা গাড়ি স্ট্যান্ডের দিকে চলে এলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের এই আমাদের যাত্রা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন এক কোনো জায়গায় নতুন এক ভিডিওর সাথে। ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। চলো, টাটা।